শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত মেন মাস্টারমাইন্ড কালীঘাটের কাকু এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে 5 মাস ধরে রয়েছেন এসএসকেএম হসপিটালে। কালীঘাটের কাকুকে নিয়ে উঠে গিয়েছিল বড় প্রশ্ন, কেন তিনি এতদিন ধরে এসএসকেএম হসপিটালে রয়েছেন? কালীঘাটের কাকুর ভুয়ো চিকিৎসা চালাচ্ছে এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষ। এছাড়াও ভুয়ো মেডিকেল রিপোর্ট দিচ্ছে কালীঘাটের কাকুর এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষ। তার মধ্যেই কালীঘাটের কাকুর গলার স্বর, যেটি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রমাণ, যে গলার স্বরই লুকিয়ে আছে একাধিক প্রভাবশালী ব্যক্তিদের নাম। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে কালীঘাটের কাকুর গলার স্বর পরীক্ষা করলেই একেবারে বিরাট রহস্যের উদ্ঘাটন হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের কিন্তু একেবারে খোলসা হয়ে যাবে। এই দুর্নীতিতে আর কারা কারা জড়িত, কালীঘাটের কাকুর কাছ থেকে কোন কোন প্রভাবশালীর কাছে গেছে কোটি কোটি টাকা, সেগুলি কিন্তু স্পষ্ট হয়ে যাবে। আর কালীঘাটের কাকুর এই অডিও ক্লিপই লুকিয়ে আছে এমন এমন নাম যেগুলি প্রকাশ্যে আদালতে বললে রাজ্যে বিপর্যয় নেমে আসবে, এমনই কিন্তু জানিয়েছিল আদালতে ইডি। সেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়ে একেবারে 6 মাস ধরে টাল বাহানা চলে। অবশেষে বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশে এক রাতেই কালীঘাটের কাকুকে তড়িঘড়ি এসএসকেএম থেকে টানতে টানতে ইএসআই হসপিটালে নিয়ে গিয়ে কাকুর গলার স্বরের নমুনা নেয় ইডি এবং তারপর ভোরেতে আবার এসএসকেএম হসপিটালে ফেরত দিয়ে যায় কালীঘাটের কাকুকে। সেই থেকে এক মাস পেরিয়ে গেছে, এখনও কালীঘাটের কাকু রয়েছেন এসএসকেএম হসপিটালে। আর কালীঘাটের কাকুর জামিন মামলায় কিন্তু আজ তোলপাড় কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কড়া নির্দেশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু চরম বিপাকে এসএসকেএম কর্তৃপক্ষ। অবশেষে কালীঘাটের কাকুর আসল মেডিকেল রিপোর্ট হাইকোর্টে তুলে দিলেন এসএসকেএম সুপার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। আর কালীঘাটের কাকুকে নিয়ে সাফাই দিতে গিয়ে ফেঁসে গেল রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজ কালীঘাটের কাকুর জামিন মামলায় কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে কলকাতা হাইকোর্টে। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর মামলায় আইনজীবীদের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট আদালত। এর আগে কাকুর মামলায় আইনজীবী হিসাবে অ্যাডভোকেট জেনারেল বা এজি কিশোর দত্তর সওয়াল করা নিয়ে প্রশ্ন উঠেছিল। এজির পর এবার রাজ্যের পাবলিক প্রসিকিউটর বা পিপিকে সমালোচনার মুখে পড়তে হলো আদালতের। একসময় অভিযুক্তের হয়ে সওয়াল করার পর পিপি কীভাবে এখন একই অভিযুক্তের মামলায় রাজ্যের হয়ে সওয়াল করছেন, প্রশ্ন করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এর আগে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সওয়াল করায় এজিকে রাজ্যের অনুমতি আনতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। কাকুর জামিন মামলায় পিপি দেবাশিস রায়কে রাজ্যের হয়ে সওয়াল করতে দেখে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সোমবার বলেন, আইনজীবীদের এই ভূমিকা গ্রহণযোগ্য নয়। এদিন কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট জমা পড়ে আদালতে। এসএসকেএম হাসপাতালের তরফে সেই মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়। আদালত সূত্রে খবর, সেখানে উল্লেখ করা হয়েছে কাকু এখনও মেডিকেলি আনফিট। 8ই ডিসেম্বর থেকে আইসিইউতে ভর্তি রয়েছেন কালীঘাটের কাকু, বুকে স্টেন্ট বসানো আছে, কার্ডিও অবস্থা স্থিতিশীল। এদিন রিপোর্ট তুলে দেওয়া হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির হাতে। ইডি তাদের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে পরীক্ষা করে দেখবে। আগামী 7ই ফেব্রুয়ারি ফের এই মামলার শুনানি হবে। তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে একেবারে হুলস্থুল কলকাতা হাইকোর্ট। এজির পর এবার রাজ্যের প্রসিকিউটর বাবা পিপিকে সমালোচনার মুখে পড়তে হলো আদালতের। একসময় অভিযুক্তের হয়ে সওয়াল করার পর পিপি কীভাবে এখন একই অভিযুক্তের মামলায় রাজ্যের হয়ে সওয়াল করছেন, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্যের গালে কিন্তু একেবারে কষিয়ে থাপ্পড় মারলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা এসএসকেএম কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠেছিল। এসএসকেএম সুপারের বিরুদ্ধে ইডি কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে বাধা দিচ্ছে এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষ, এসএসকেএম সুপার। এমনকি কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা করছে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। আর সেই কালীঘাটের কাকুর অবশেষে আসল মেডিকেল রিপোর্ট সামনে নিয়ে এলেন এসএসকেএম সুপার। সেই রিপোর্টে কিন্তু একেবারে বিস্ফোরণ। কালীঘাটের কাকুর 8ই ডিসেম্বর থেকে আইসিইউতে ভর্তি রয়েছেন এবং বুকে স্টেন্ট বসানো আছে, কার্ডিও অবস্থা স্থিতিশীল। কালীঘাটের কাকু এখনও মেডিকেলি আনফিট, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট তুলে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই রিপোর্ট দেওয়ার পর এই রিপোর্ট ইডির হাতে এসেছে। ইডি কিন্তু বিশেষজ্ঞ ডক্টরদের দিয়ে এই রিপোর্ট পরীক্ষা করে দেখবেন এখানেও কি কোনো গাফিলতি আছে, কালীঘাটের কাকুর রিপোর্ট কি ভুয়ো, ইডি কি কিছু সন্দেহ করছে। ইডি কিন্তু কালীঘাটের কাকুর এই রিপোর্ট কেন্দ্রীয় হসপিটালে পাঠাতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে কিন্তু এবার বড় ধাক্কা খেলেন পিপি, তাকে কিন্তু একেবারে তুলোধনা করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী 7ই ফেব্রুয়ারি কালীঘাটের কাকুর জামিন মামলা আবারও উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। সেই মামলায় বিচারপতি কী রায় দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। বা পিপিকে সমালোচনার মুখে পড়তে হলো আদালতের। একসময় অভিযুক্তের হয়ে সওয়াল করার পর পিপি কীভাবে এখন একই অভিযুক্তের মামলায় রাজ্যের হয়ে সওয়াল করছেন, প্রশ্ন করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এর আগে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সওয়াল করায় এজিকে রাজ্যের অনুমতি আনতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। কাকুর জামিন মামলায় পিপি দেবাশিস রায়কে রাজ্যের হয়ে সওয়াল করতে দেখে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সোমবার বলেন, আইনজীবীদের এই ভূমিকা গ্রহণযোগ্য নয়। এদিন কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট জমা পড়ে আদালতে। এসএসকেএম হাসপাতালের তরফে সেই মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়। আদালত সূত্রে খবর, সেখানে উল্লেখ করা হয়েছে কাকু এখনও মেডিকেলি আনফিট। 8ই ডিসেম্বর থেকে আইসিইউতে ভর্তি রয়েছেন কালীঘাটের কাকু, বুকে স্টেন্ট বসানো আছে, কার্ডিও অবস্থা স্থিতিশীল। এদিন রিপোর্ট তুলে দেওয়া হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির হাতে। ইডি তাদের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে পরীক্ষা করে দেখবে। আগামী 7ই ফেব্রুয়ারি ফের এই মামলার শুনানি হবে। তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে একেবারে হুলস্থুল কলকাতা হাইকোর্ট। এজির পর এবার রাজ্যের প্রসিকিউটর বাবা পিপিকে সমালোচনার মুখে পড়তে হলো আদালতের। একসময় অভিযুক্তের হয়ে সওয়াল করার পর পিপি কীভাবে এখন একই অভিযুক্তের মামলায় রাজ্যের হয়ে সওয়াল করছেন, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্যের গালে কিন্তু একেবারে কষিয়ে থাপ্পড় মারলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা এসএসকেএম কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠেছিল। এসএসকেএম সুপারের বিরুদ্ধে ইডি কিন্তু বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে বাধা দিচ্ছে এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষ, এসএসকেএম সুপার। এমনকি কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা করছে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। আর সেই কালীঘাটের কাকুর অবশেষে আসল মেডিকেল রিপোর্ট সামনে নিয়ে এলেন এসএসকেএম সুপার। সেই রিপোর্টে কিন্তু একেবারে বিস্ফোরণ। কালীঘাটের কাকুর 8ই ডিসেম্বর থেকে আইসিইউতে ভর্তি রয়েছেন এবং বুকে স্টেন্ট বসানো আছে, কার্ডিও অবস্থা স্থিতিশীল। কালীঘাটের কাকু এখনও মেডিকেলি আনফিট, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট তুলে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই রিপোর্ট দেওয়ার পর এই রিপোর্ট ইডির হাতে এসেছে। ইডি কিন্তু বিশেষজ্ঞ ডক্টরদের দিয়ে এই রিপোর্ট পরীক্ষা করে দেখবেন এখানেও কি কোনো গাফিলতি আছে, কালীঘাটের কাকুর রিপোর্ট কি ভুয়ো, ইডি কি কিছু সন্দেহ করছে।